আপনার কাছে শুধু ভালো প্রোডাক্ট বা সার্ভিস থাকলেই হবে না, আপনার ব্র্যান্ডের গল্পটা দৃশ্যমান থাকতে হবে। আর সেই গল্প বলার সবচেয়ে শক্তিশালী মাধ্যম হচ্ছে ভিডিও কন্টেন্ট। ভাবুন তো, ঘরের বাজার, খাস ফুড, হালাল ফুড, ন্যাচারো, যে ব্র্যান্ডগুলো একসময় অজানা ছিল, আজ তাদের ভিডিও সোশ্যাল মিডিয়াতে লাখো মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। ভিডিও এখন শুধু একটি কন্টেন্ট নয়, ভিডিও এখন আপনার ব্যবসার কণ্ঠস্বর। Muttahid IT তৈরি করছে হাই কোয়ালিটির স্টোরি টেলিং ভিডিও, যেখানে প্রতিটি ফ্রেমই কথা বলে, প্রতিটি সেকেন্ড ব্র্যান্ডকে আলাদা করে তুলে ধরে। আমরা শুধু ভিডিওই তৈরি করি না, যে ভিডিও আপনার কাস্টমারকে থামিয়ে রাখবে, আপনার গল্প শোনাবে এবং আপনার প্রোডাক্টের প্রতি আস্থা তৈরি করবে। Product video, social media ad, corporate profile, brand promo, documentary, যে কোনো ভিডিওর জন্য Muttahid IT আপনাকে সহযোগিতা করার জন্য প্রস্তুত। আজই আপনার ব্র্যান্ডের জন্য সঠিক ও আকর্ষণীয় ভিডিও তৈরি করুন। একটা কথা মনে রাখবেন, ভিডিও বলে আর দুনিয়া শোনে। ইনবক্স করুন মুত্তাহিদ আইটির ফেসবুক পেজে। আপনার ব্র্যান্ড বা প্রতিষ্ঠানকে আমরা ভিডিও প্রোডাকশনের মাধ্যমে জীবন্ত করে তুলব ইনশাআল্লাহ।